শ্রীমন্তী, তুই আর স্টুডেন্ট নেই কিন্তু। আগে যখন অর্পিতার সাথে তোর ঝামেলা হতো তখন তোকে বাঁচানোর জন্য টিচাররা ছিলেন, কিন্তু এখন এখন আর তেমন কিছু হওয়ার চান্স নেই। তাই আমাদের সাথে যাওয়াটাই তোর জন্য ভালো হবে। এবার দিয়া বলে উঠল আবার। স্কুলের দিনগুলোতে শ্রীমন্তী আর অর্পিতা খুব ভালো বন্ধু ছিল। অর্পিতা একটা ছেলেকে সেই সময় পছন্দ করত। নিজের পছন্দের কথা ও যখন শ্রীমন্তীকে বলে, শ্রীমন্তী ওকে সেই সম্পর্কটা নিয়ে আর এগোতে বারণ করে, কারণ মনে মনে শ্রীমন্তীও সেই ছেলেটাকে পছন্দ করত। আর এই কথাটা জানতে পারার পর অর্পিতা খুব রেগে গিয়েছিল। সে কিছু মেয়েকে সঙ্গে নিয়ে শ্রীমন্তীকে ওর রুম থেকে টেনে বের করে এনে সামনের পুলে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল। সেটা ছিল শীতকাল, আর তার উপর রাত্রিবেলা ওরা এসব করেছিল। সেই ঠান্ডা পুলের জলে হাবুডুবু খেতে থাকা শ্রীমন্তীকে সেবার টিচাররা বাঁচিয়ে নিয়েছিল। তা না হলে আজ হয়তো শ্রীমন্তী বেঁচেই থাকত না। এরপর থেকে শ্রীমন্তী আর অর্পিতার সম্পর্কটা ঠিক ইঁদুর আর বেড়ালের সম্পর্কের মতো হয়ে যায়। যদিও তারপরে অর্পিতা শ্রীমন্তীর সাথে বড় কোনো ঝামেলা করেনি, তবে সবসময় শ্রীমন্তীকে কোনো না কোনো ঝামেলায় ফেলার ষড়যন্ত্র করেই চলত ও। এদিকে দিয়ার কথা শুনে একটু টেনশনে পড়ে গেল শ্রীমন্তী। মুহূর্তের জন্য ওর সাথে ঘটে যাওয়া সেই অ্যাক্সিডেন্টটা ওর চোখের সামনে ভেসে উঠল। এতদিনে অনেক কষ্টে সেই দুর্ঘটনার স্মৃতিটা ভুলতে পেরেছিল শ্রীমন্তী, কিন্তু আজ আবার নিজের পুরনো ক্ষতটা টাটকা হয়ে গেল ওর। শ্রীমন্তীকে মনমরা দেখে অয়ন ওর বন্ধুদের জিজ্ঞেস করল, কে এই অর্পিতা যার সম্পর্কে এভাবে কথা বলছো তোমরা? সে শ্রীমন্তীর সাথে কি করেছিল? হুম, অর্পিতা কে সেটা আমি তোমাকে বলতে পারি, কিন্তু তারপর সব শুনে ভয় পেয়ে পিছিয়ে গেলে চলবে না। অয়নকে মজা করে বলল ঐশ্বর্য। আসলে ঐশ্বর্য অয়নকে উস্কে দিতে চাইছিল। সে যখন দেখল শ্রীমন্তী অর্পিতার সাথে দেখা করতে রাজি হচ্ছে না, তখনও ভাবল অয়নকে একটু উস্কে দিয়ে দেখা যাক। আচ্ছা তাই নাকি? ঠিক আছে, বলো আমাকে, আমিও তো দেখি এই অর্পিতাটি কে। ঠিক আছে, তাহলে শোনো, অর্পিতা সমাদ্দার স্কুলে আমাদের সাথে পড়ত। ও হলো একটা বিরাট পয়সাওয়ালা বনেদি পরিবারের মেয়ে। ওর ফ্যামিলি মানে সমাদ্দার পরিবার খুব নাম ডাকওয়ালা, আর ওদের প্রচুর ক্ষমতা। গর্বিত কণ্ঠে বলল ঐশ্বর্য। সমাদ্দার পরিবার? অয়নের এক্সপ্রেশন দেখে দিয়া বলল, সমাদ্দার পরিবারের নাম শুনেছ তো? অয়ন কিছু বলার আগেই দিয়া বলল, নাম শোনাই স্বাভাবিক। অবশ্য তোমার মতো একটা লুজার কি আর এরকম একটা ধনী পরিবারের বিষয় জানবে? যাই হোক, তুমি কলকাতার ছিলে তো, কলকাতাতেও ওদের অনেক ব্যবসা আছে। দিয়াকে থামিয়ে দিয়ে ঐশ্বর্য শুরু করলো আবার। আরও শোনো, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিতে বেশ নামডাক আছে এই সমাদ্দার পরিবারের। এদের ফিল্ম প্রোডাকশনের বিজনেসও আছে। কত ফেমাস সেলিব্রিটি তৈরি করেছে ওরা। শুধু তাই নয়, ওদের পরিবার আরও অন্যান্য ক্রিয়েটিভ কাজকর্মের সাথেও জড়িত। এই পরিবারের ব্যবসা অনেক দূর পর্যন্ত ছড়িয়ে। আর ঐশ্বর্য আরও কিছু বলতে পারার আগেই অয়ন তাকে বাধা দিয়ে বলল, আরে আরে ঠিক আছে, আমি জানতে চাই না তোমার এই সমাদ্দার পরিবার কতটা শক্তিশালী।
ওসব ছাড়ো, তুমি শুধু শুধু আমি জানতে চাই যে অর্পিতা সমাদ্দার আমার শ্রীমন্তীর সাথে কি করেছিল। তুমি সত্যিই জানতে চাও? জিজ্ঞেস করল ঐশ্বর্য। হ্যাঁ, অবশ্যই। হাবি, পাস্টে যা হয়ে গেছে সেটা এখন জেনে তুমি কি করবে, আর তাতে লাভটাই বা কি? শ্রীমন্তী ডেসপারেটলি বলল, জানতে তো হবে বেবি, তোমার সাথে যদি খারাপ কিছু করে থাকে অর্পিতা, তাহলে তার মূল্য তো ওকে চোকাতেই হবে। হা, কি মূল্য চোকাতে হবে মানে? আচ্ছা, তুমি নিজেকে কি মনে করো বলো তো? এসব বলার আগে তোমার অন্তরাত্মা কেঁপে ওঠার কথা তো, বলল ঐশ্বর্য। সে ফিল করছিল যে অয়ন সমাদ্দার পরিবারকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছে না। কি নাম যেন তোমার? ঐশ্বর্য না কি যেন? আমি তোমাকে শেষবারের মতো জিজ্ঞেস করছি, অর্পিতা সমাদ্দার শ্রীমন্তীর সাথে কি করেছিল? অয়নের কণ্ঠ আরও গম্ভীর হয়ে উঠল। Okay fine. Shrimanti ওর স্বভাব অনুযায়ী অর্পিতার বয়ফ্রেন্ডকে কেড়ে নিতে চেয়েছিল, আর তাতে স্বাভাবিকভাবেই রেগে গিয়েছিল অর্পিতা। আর ও শ্রীমন্তীকে একটা ঠান্ডা পুলে ফেলে দিয়েছিল। তারপর ভাগ্যিস টিচাররা ছিলেন, তাই তোমার বউ আজও বেঁচে আছে। দিয়া নিজের বক্তব্য শেষ করল। ওর কথা শুনে মনে হল শ্রীমন্তী আজও বেঁচে থাকায় ও খুবই কষ্ট পেয়েছে। ঘটনাটা শুনে অয়নের মুখ রাগে লাল হয়ে উঠল। সে আগেও দেখেছিল শ্রীমন্তী সুইমিং পুলের ঠান্ডা জলে স্নান করতে খুব ভয় পেত, কিন্তু সে বুঝতে পারত না সেটা কেন। তবে আজ বুঝল আসল কারণটা। ওই অ্যাক্সিডেন্টের জন্যই ওর মনে ভয় জমেছে। ওই ঘটনাটা ওর মনে এতটাই প্রভাব ফেলেছিল যে সুইমিং পুল আর ঠান্ডা জলের নাম শুনলেই ও অসুস্থ বোধ করত। শীতের রাতে পুলের ঠান্ডা জল থেকে বেরোনোর জন্য শ্রীমন্তী কিভাবে ছটফট করেছিল অয়ন তা ভাবতেই চাইছিল না। সে শ্রীমন্তীর হাতটা শক্ত করে চেপে ধরে করুণ দৃষ্টিতে তার দিকে তাকাল। শ্রীমন্তীও নীরবে ওর দিকে তাকিয়েছিল। অয়ন এখন বুঝতে পেরেছে যে কেন তাদের তিন বছরের বিবাহিত জীবনে শ্রীমন্তী ওর স্কুলের কথা বা ওর বন্ধুদের কথা এত কম বলত, কারণ ওর সেই দিনগুলোর অভিজ্ঞতা খুব একটা ভালো ছিল না। শ্রীমন্তী, এই কারণেই তুমি তোমার স্কুলের কথা বলতে না, তাই না? কারণ ওই ঘটনার কথা মনে পড়লে আজও তোমার ভয় করে? শ্রীমন্তীকে খুব নরম স্বরে জিজ্ঞেস করল অয়ন। ছাড়ো না অয়ন, ওসব তো পাস্ট, আমি আর ওসব ফেস করতে চাই না। Don't worry baby, তোমাকে কিচ্ছু ফেস করতে হবে না। ফেস তো এবার করবে ওই অর্পিতা সমাদ্দার। তাই বুঝি? কি ফেস করবে অর্পিতা? ও এখন আছে ফার্ম হাউসে, ওখানে যাওয়ার সাহস আছে তোমার? বারবার অয়নকে উস্কে দিচ্ছিল ঐশ্বর্য। অয়ন প্লিজ, তুমি কোথাও যাবে না।
আরে শ্রীমন্তী, তোর তো হ্যাপি হওয়া উচিত যে তোর হয়ে অয়ন অর্পিতার ওপর বদলা নেবে এতদিন পরে, মজা করে বলল ঐশ্বর্য। সেদিন যা ঘটেছিল সেটার সাথে কি তুমিও জড়িত ছিলে? সেদিন যা ঘটেছিল সেটা অর্পিতা করেছিল, তাকে খুঁজে বের করো এবং তার সাথে ডিল করো। সে তো আমি করবই। তোমার ওই অর্পিতা সমাদ্দারকে তো আমি যেখান থেকে হোক খুঁজে বের করে ওর সাথে ডিল করবই। কিন্তু যদি আমি জানতে পারি যে এই ঘটনায় তোমারও হাত ছিল, তাহলে কিন্তু তোমাকেও আমি ছাড়ব না। ও তক্ষুনি বেরিয়ে পড়ার জন্য রেডি ছিল। কালিম্পং থেকে ড্রাইভ করে দুর্গাপুরে অয়নকে যাওয়ার জন্য প্রস্তুত দেখে অর্জুন একটু শান্ত হল। অর্পিতার অর্ডার না শুনলে ও যে কি করবে তা নিয়ে সে একটু চিন্তায় ছিল। এবারও নিশ্চিন্ত হল। অর্পিতা যে কেমন মেয়ে সেটা অর্জুনের জানা ছিল। সেই ছোটবেলা থেকেই যে ওর সাথে ঝামেলায় জড়িয়েছে তাকেই কিছু না কিছু শিক্ষা দিয়ে ছেড়েছে অর্পিতা। ও আসলে ছিল সমাদ্দার পরিবারের চোখের মণি। আর কেউ কি ফার্ম হাউসে যেতে চায়? অর্জুন জিজ্ঞেস করল। সবাই ফার্ম হাউসে যেতে চাইছিল, কারণ জায়গাটা সম্পর্কে সকলেই শুনেছে। বিনোদন কেন্দ্র ফার্ম হাউস বেশ নাম করে ফেলেছিল, আর ওখানে সব সেলিব্রিটিদেরও যাওয়া আসা ছিল। কিন্তু ফার্ম হাউস বেশ এক্সপেন্সিভ জায়গা ছিল। তাছাড়াও কালিম্পং থেকে দুর্গাপুরে গাড়ি করে যাওয়ার ব্যাপারটাও ছিল, সেজন্য কেউ কিছু বলল না। কিন্তু ওদের মুখ দেখে অর্জুন বুঝে গেল সবাই কি ভাবছে। তাই ও বলল, টাকা পয়সা নিয়ে চিন্তা করার দরকার নেই, খরচ সব আমি দেব। এমনিতেও তো আমারই ট্রিট দেওয়ার কথা ছিল, ওই অয়ন এসে সব প্ল্যান ঘেঁটে দিল। এবার আর কারোরই যেতে কোনো আপত্তি রইল না। এদিকে রেস্টুরেন্টটা থেকে একটু দূরে সেই সময় তার লোকজন নিয়ে দাঁড়িয়েছিল অভিষেক। অভিষেক সাঁতরা, সেও একটা কাজে এসেছিল কালিম্পংয়ে। আরে অভিষেক স্যার, ওই ছেলেটার সাথেই আপনার ঝামেলা হয়েছিল না? অভিষেকের দলের একজন লোক অয়নকে চিনতে পেরে বলে উঠল। আমার ঝগড়া? তুমি কি অয়নবাবুর কথা বলছো? কিন্তু অভিষেক ঘাড় ঘুরিয়ে তাকানোর আগেই অয়ন সেখান থেকে বেরিয়ে গিয়েছিল। এইবার অভিষেকের মধ্যে একটা অস্থিরতা তৈরি হল। ও অয়নের সাথে দেখা করতে চাইল একবার। অভিষেকের সাথে কি অয়নের দেখা হবে? এদিকে ফার্ম হাউসেই বা কি হতে চলেছে? অর্পিতা শ্রীমন্তীর মুখোমুখি দেখা হলে কিভাবে বদলা নেবে শ্রীমন্তী? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।